হ্যালো এভরিওয়ান, আজকের ভ্লগে আপনাদেরকে জানাবো bangladesh এর সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত ছোট্ট একটা প্রবাল দ্বীপ ভ্রমণের বিস্তারিত। এতক্ষণই নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন, বলছি সেন্টমার্টিন দ্বীপ বা নারকেল জিঞ্জিরার কথা। সেন্টমার্টিন দ্বীপের স্বচ্ছ নীল জলরাশি যেমন মনোমুগ্ধকর সুন্দর, ঠিক তেমনই ব্যয়বহুল এই দ্বীপে পর্যটক হিসেবে ঘোরাঘুরি এবং রাত্রিযাপন। আবার ইতোমধ্যে এখানে এমন সব সুন্দর ও বিলাসবহুল resort হয়ে গিয়েছে যা আপনার সেন্টমার্টিন ভ্রমণে যোগ করবে অনন্য মাত্রা। তাই আমার সেন্টমার্টিন ব্লগ সিরিজে এবারে দেখাবো সেন্ট মার্টিনের তিন দিকে তিনটা সেরা resort. সেগুলোর কস্ট ওয়ার্থ it কিনা সেটা জানতে হলে পুরো সিরিজটাই দেখতে হবে। এবং আজকের ভ্লগে থাকবে সেন্ট মার্টিনের পূর্ব বিচের এমন একটা ইউনিক beachresort, যেখান থেকে সূর্যোদয় দেখা যাবে রিসর্টের রুমে বসেও, এবং জেটিঘাট থেকে কাছে হয় যাতায়াত খরচও কমবে। এছাড়াও ছেড়া দ্বীপেও খুব সহজেই যাওয়া আসা করা যাবে। সেন্ট মার্টিনের কোথায় গেলে সবথেকে কম খরচে সি ফুড খেতে পারবেন এবং মাছ টাটকা নাকি অনেক দিন আগের তাও জানতে পারবেন আমাদের আজকের এই ভ্লগটির মাধ্যমে। সেন্ট মার্টিনে আমরা mvbaroawlia শিপে গিয়েছিলাম, যেটা টেকনাফ থেকে ছাড়ে। তাই আমরা ঢাকা থেকে সরাসরি টেকনাফ পর্যন্ত রবি এক্সপ্রেসে গিয়েছিলাম। এছাড়াও Saint Martin travel, Saudia coach, Imperial, Green Line, Hanif, Tuba line, Evergreen transport Dhaka থেকে সরাসরি টেকনাফ পর্যন্ত যায়। কর্ণফুলী কোম্পানির mvbaroawlia শিপে আমরা মোজারাত লাউঞ্জে গিয়েছিলাম এবারে, যেটার ভাড়া ছিল রাউন্ড অর্থাৎ যাওয়া আসা 1400 টাকা। এছাড়াও এই শিপে Riviera business chair, Panorama business chair, main deck, sun deck seat, VIP কেবিনের অপশন আছে, যার বিস্তারিত আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন। আর ওদের ওয়েবসাইটের লিঙ্ক আমি অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। জোয়ার ভাটার সময় অনুযায়ী প্রতিনিয়ত ship ছাড়ার সময় পরিবর্তন হয়, যার আপডেট আপনারা শিপের ফেসবুক পেজ বা অথরিটির কাছ থেকে পাবেন এবং ওই সময়টা মাথায় রেখেই বাসের টিকিট কাটবেন। সমুদ্র আর গাংচিল দেখতে দেখতে মুহূর্তের মধ্যেই সময় কেটে গেল আর আমরা পৌঁছে গেলাম সেন্টমার্টিন দ্বীপে। সেন্টমার্টিন জেটিঘাটে নামতেই নীল সমুদ্রের মনকে প্রশান্তি দেওয়া আওয়াজ শুনে আর এই মুনবোট বা চাঁদ নৌকা দেখে মনে হলো ইট পাথরের শহর থেকে দূরে কয়েকটা দিন শান্তিতে সুন্দরভাবে কাটানো যাবে। জেটিঘাটে নেমে আরও একটা সুন্দর জিনিস চোখে পড়ল, আর সেটি হলো বিদ্যানন্দ ফাউন্ডেশনের প্লাস্টিক এক্সচেঞ্জ স্টোর। এখানে প্লাস্টিকের বিনিময়ে মিলবে নিত্য প্রয়োজনীয় জিনিস। আসুন আমরা সবাই সচেতন হই, প্লাস্টিক যেখানে সেখানে না ফেলে আমাদের এই সুন্দর দ্বীপটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি।
সেন্ট মার্টিনের প্রথম দিনে আমরা থাকব পূর্ব বিচের একটি রিসর্টে, যেখান থেকে সূর্যোদয় সুন্দরভাবে দেখা যাবে। পূর্ব বিচের আরও কয়েকটি বিশেষত্ব হলো এখান থেকে মায়ানমারের বর্ডার সংলগ্ন পাহাড়গুলো দেখা যায়। এভাবে পাহাড় এবং সমুদ্র একই দিকে এমন বিচ আপনি bangladesh থেকে আর দ্বিতীয়টি দেখতে পাবেন না। সামনেই মায়ানমারের বর্ডার হয় পূর্ব বিচ থেকে bangladesh নেভির একটা ব্যাটেল ship সার্বক্ষণিক দেখা যায়। এই বিচ তুলনামূলক অনেক শান্ত এবং এই বিচ এরিয়া থেকেই সব থেকে বেশি চাঁদ নৌকা দেখতে পাবেন। আর পূর্ব দিকের বিচ থেকে জেটিঘাট বাজার এরিয়া কাছে হওয়ায় কোথাও যাতায়াত খরচটাও কমবে। আপনাদেরকে জানিয়ে রাখি, এবারে সেন্ট মার্টিন ট্যুরে আমরা সেন্ট মার্টিনের তিন দিকের তিনটা seaview সেরা resort এক্সপ্লোর করব। প্রথম দিন আমরা থাকছি পূর্ব বিচের চাঁদের বাড়ি বিচ রিসর্টে, দ্বিতীয় দিন থাকবো পশ্চিম বিচের স্যান্ড ক্যাসেল বিচ রিসর্টে, আর তৃতীয় দিন থাকবো সেন্ট মার্টিনের দক্ষিণ পশ্চিম দিকের একদম শেষ resort মিউজিক ইকো রিসর্টে। প্রতিটা রিসর্টের ডিটেলস রিভিউ ভ্লগ আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও স্যান্ড ক্যাসেল আর মিউজিক ইকো রিসর্টের ভ্লগের লিঙ্ক দিয়ে দিব। সেন্ট মার্টিন জেটিঘাট থেকে পূর্ব দিকে 3 কিলোমিটারেরও কম দূরত্বে চাঁদের বাড়ি বিচ resort. আমরা একটা অটো নিয়ে 10 মিনিটের মধ্যে জেটিঘাট থেকে রিসর্টে পৌঁছিয়ে গেলাম। অটো ভাড়া পড়েছিল 200 টাকা। সেন্ট মার্টিন দ্বীপের অটো ভাড়ার বিষয়টা একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। এখন রিসর্টটা দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে ওদের রিসর্টের ভিতরের ভিউ। আমরা নভেম্বর মাসের শেষের দিকে গিয়েছিলাম এবং ওদের ফেসবুক পেজের মাধ্যমে আমরা আগে থেকেই বুকিং দিয়ে রেখেছিলাম। চেক ইন টাইম ছিল দুপুর 1টা, কিন্তু আমাদের ship তাড়াতাড়ি পৌঁছিয়ে যাওয়ায় আমরা 12টার মধ্যেই রিসর্টে পৌঁছিয়ে গেলাম। রুম ফাঁকা থাকার কারণে আমরা ওই সময়ই রুমও পেয়ে গেলাম। চেক ইন করার জন্য সব ডিটেলস এন্ট্রি করতে করতেই welcome drinks চলে আসলো। আজকে আমরা এই রিসর্টের সিগনেচার প্রিমিয়াম ডুপ্লেক্স কটেজে থাকবো, যেটার নাম জ্যোৎস্না বিলাস। এখন আপনাদেরকে কটেজের ভেতরের অংশ দেখিয়ে দিব। আর আমি অনেক এক্সাইটেড, কারণ এটা সেন্ট মার্টিনের অনেক ইউনিক একটা কটেজ। আর এই কটেজে দুইটা অ্যাট্রাকটিভ পার্ট আছে। রুমে এন্ট্রি করলেই একটা সিঁড়ি দেখা যাবে, যেটা এই কটেজের উপরের ফ্লোরে যাওয়ার জন্য। এটা আমি একটু পরে দেখাচ্ছি, তার আগে এই ফ্লোরটা দেখিয়ে নিই। এখানে একটা ডাবল বেড দেওয়া, আর বেডের দুই পাশে দুইটা ল্যাম্প শেড, দুইটা বেড সাইড দেওয়া, দুইটা স্ট্যান্ড ফ্যান আছে আর একটা টেবিল। বেডের পাশেই seaview বারান্দা। কটেজের এই কর্নারটাতে ড্রেস হ্যাঙ্গিং করার জন্য একটা জায়গা দেওয়া আছে, যেখানে প্রয়োজনীয় আরও অনেক জিনিসপত্র রাখা যাবে। এছাড়াও এখানে একটা মশারি, তিনটা টাওয়েল আর একটা এক্সট্রা কমফোর্টার দেওয়া আছে। এই কটেজটা কাঠের তৈরি আর খুব well furnished and well decored. বিশেষ করে রুমের লাইটিংটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আর এই সাইডটাতে একটা বড় মিরর আছে।
ওয়াশরুমটা ক্লিন ছিল, ওদের সব কিছুই আমার কাছে ক্লিন মনে হয়েছে। ওয়াশরুমের সাথে একটা বাথটাবও আছে, হ্যান্ড শাওয়ার, টয়লেট্রিজ সব কিছুই ঠিকমতো আছে। এখন আনলক করবো এই কটেজের একটা অ্যাট্রাকটিভ পার্ট, আর সেটা হলো seaview বারান্দা। এখানে বসে বসেই seabeach দেখা যাবে। এই বারান্দা থেকে আশেপাশের ভিউটাও অনেক সুন্দর। ভাটার সময় তাই সমুদ্র অনেক দূরে মনে হচ্ছে, কিন্তু জোয়ারের সময় কটেজের অনেকটা কাছাকাছি পানি চলে আসে। জোয়ারের সময় আমি আবার আপনাদেরকে এই বারান্দাটা দেখানোর চেষ্টা করব। এখন আমরা আমাদের ট্রায়াঙ্গেল কটেজের উপরের ফ্লোরে যাচ্ছি, আর এখানেও একটা অ্যাট্রাকটিভ পার্ট আছে। এখান থেকেও আপনি seabeach দেখতে পারবেন। পূর্ণিমা এবং এর আশেপাশের সময়টাতে এখান থেকে রাতের বেলার ভিউটা অস্থির। আর আমরা এমন একটা সময়ে এসেছি, আর পূর্ণিমা না হলেও এখান থেকে চাঁদ আর সমুদ্র অনেক সুন্দরভাবে দেখা যাবে। যাই হোক, জোয়ার আসলে আবার দেখাবো যে এখান থেকে কেমন ভিউ পাওয়া যায় জোয়ারের সময়। উপরের এই জায়গাটাতে চাইলে দুজন মানুষ অনায়াসেই থাকতে পারবে, আর তোষক দিয়ে এখানে ঘুমানোর মতো ব্যবস্থাও করা আছে। এই কটেজটা দুইজন মানুষের জন্য, তবে সর্বোচ্চ চারজন মানুষও থাকতে পারবে। এক্ষেত্রে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের জন্য পার পারসন কিছু টাকা অ্যাড করতে হবে। এখানে ওরা আমাদেরকে কিছু কমপ্লিমেন্টারি জিনিসপত্র দিয়েছে। দুইটা হাফ লিটারের পানি ছিল, আর comb, brush, shower gel, shampoo, soap, sanitary box ছিল। এটা ওদের রেস্টুরেন্ট থেকে সামনের ভিউ। আমরা ওদের রিসর্টে চেক ইন করে রেস্টুরেন্টে খাবারের অর্ডার দিয়ে রেখেছিলাম। ফ্রেশ হওয়ার পর খাবার সার্ভ করা হয়েছে। এখানে একটা বাঙালিয়ানা প্লেটার 2 আছে, যেটাতে ভাত, আলু ভর্তা, ডাল, ড্রাই ফিশ সালাদ আর কোরাল ফিশ ছিল। প্রাইস ছিল 480 টাকা। আর বাকি খাবারগুলোও আমরা ওদের বাংলা আইটেম দেখে কাস্টমাইজ করে নিয়েছিলাম। ভাত, টমেটো ভর্তা, ডাল, ডিম ভর্তা, কালাচাতা ফিশ। এগুলোর প্রাইসটা এখন মনে নেই, তবে ওদের মেনুতে পেয়ে যাবেন। প্রতিটা খাবারই আমরা অর্ডার করার পর রান্না করা হয়েছে, তাই একদম ফ্রেশ আর টেস্টটাও ভালো ছিল।
লাঞ্চ করার পর আমরা সামনের এই বিচ এরিয়াতে আসলাম। এখান থেকেই ওই দূরে জেটিঘাট দেখা যায়। জেটিঘাট থেকে আজকে সেন্টমার্টিন থেকে টেকনাফে যাওয়ার ship অলরেডি একটা ছেড়ে গেছে আর আরেকটা মাত্রই ছাড়লো, যেটা এখান থেকেই দেখা যাচ্ছে। আমরা লাঞ্চ করার সময় ওই হর্ন শুনে এখানে আসলাম দেখার জন্য যে ship ছেড়েছে কিনা। এখন পুরো seabeach এরিয়াটা যতদূর এখান থেকে দেখা যায় একদম ফাঁকাই বলা চলে। আস্তে আস্তে জোয়ার আসা শুরু হয়েছে। দুপুরের রোদটা একটু পড়ে যেতেই আস্তে আস্তে কিছু স্থানীয় মানুষের আনাগোনা দেখা যাচ্ছে। ছেড়া দ্বীপে যাওয়ার জন্য এখন এখান থেকেই অটো পাওয়া যাচ্ছে। আর একটু পরেই সূর্যাস্ত যাবে। আমরা পূর্ব বিচ সাইড দেখার জন্য রিসর্টের আশেপাশে একটু হাঁটাহাঁটি করলাম। রিসর্টের সামনে কিছু স্থানীয় ছেলেরা ফুটবল খেলছে। অলরেডি জোয়ারও ভালোভাবে চলে এসেছে। সন্ধ্যা হওয়ার আগেই রিসর্টে চলে আসলাম, কারণ একটু পরেই রেডি হয়ে আমরা যাব জেটিঘাটের কাছে একটা বাজারে সি ফুড খেতে। আর এই যে বিকালবেলার দিকে আমাদের রিসর্টের ভিউ। রিসর্টের পরিবেশটা বেশ শান্ত, সুন্দর। ও হ্যাঁ, আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে কেউ যদি মনে করেন যে সি ফুড খেতে বাজারে যাবেন না, তাহলেও কোনো সমস্যা নেই। আপনারা চাইলে চাঁদের বাড়ি বিচ রিসোর্টেই সি ফুড খেতে পারবেন। রাতের ডিনারে বারবিকিউয়ের জন্য ওদেরকে আগে থেকে জানাতে হবে। আর এছাড়া ওদের রেস্টুরেন্টে বিকালে নাস্তার ব্যবস্থা আছে, যেটা আগে থেকে অর্ডার করতে হবে।
আমরা এখন রেডি বাজারে যাওয়ার জন্য, যেখানে তুলনামূলক কম প্রাইসে সি ফুড পাওয়া যায়। তবে এখানে একটা কিন্তু আছে, কি কিন্তু সেটা জেটিঘাটে পৌঁছিয়েই বলবো। রিসর্টের সামনে আমরা অটোর জন্য অপেক্ষা করছি। এখানে একটু অপেক্ষা করলেই অটো পাওয়া যায়। রিসর্টের সামনে দিয়ে অনেক অটো যাওয়া আসা করে। আমরা জেটিঘাট থেকে এখানে যেই অটোতে এসেছিলাম সেই অটোওয়ালারও নাম্বার নিয়ে রেখেছিলাম, কিন্তু তাকে কল দিয়ে এখানে আনার পর আবার জেটিঘাটে গেলে ভাড়া বেশি পড়বে, কারণ সে যেখান থেকে আসবে ওই জায়গা থেকে এখানে আসার ভাড়াটাও রাখবে। তাই অপেক্ষা করে এখান থেকে অটো নেওয়াই শ্রেয়। আর রিসর্টের সামনে সমুদ্রের আওয়াজ শুনতে শুনতে অপেক্ষা করতেও মন্দ লাগছে না।
টাকা মাছ না খেলে মুরগি খাবেন, 150 টাকা করে।
আমরা এখন চলে এসেছি সেন্ট মার্টিনের সব থেকে কম খরচে যেখানে সি ফুড খেতে পারবেন সেই জায়গায়। জেটিঘাটের কাছের বাজার সংলগ্ন হোটেল বা রেস্টুরেন্টগুলোতে সন্ধ্যা থেকে এভাবেই সি ফুড বেচা কেনা শুরু হয়। মাছ, কাঁকড়া, স্কুইড, লবস্টার যাই কিনবেন ওরাই আপনাকে ফ্রাই বা বারবিকিউ করে দিবে যা আপনি খেতে চাইবেন। তবে এখানে অনেকদিন আগের মাছও থাকে, তাই খুব দেখে শুনে মাছ কিনবেন। কাঁকড়া সাধারণত যেদিনেরটা সেদিনই সেল হয়ে যায়। তবে যে সকল মাছ পিস করে ঝাল, লবণ, হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা দেখবেন সেগুলো অনেক আগের মাছ। আর মাছ কেনার সময় চোখ উজ্জ্বল কিনা খেয়াল করে কিনবেন। চোখ ঘোলা হলে আর মাছ নরম হলে তা আগের মাছ। আমরা অনেকগুলো দোকানে কালাচাঁদা, সুন্দরী মাছ, রূপচাঁদা, কাঁকড়া, কোরাল, টুনা ফিশ দেখলাম। এরপর আল্লাদ্দান রেস্টুরেন্ট থেকে কালাচাঁদা আর রূপচাঁদা কিনলাম। এখানে কাঁকড়া শেষ হয়ে গিয়েছে, তাই ওদের জিজ্ঞেস করলাম যে অন্য দোকান থেকে কাঁকড়া আনলে ওরা রান্না করে দিবে কিনা। ওরা রাজি হয়ে গেল। আল্লাদ্দান রেস্টুরেন্টে ফ্রাই বা বারবিকিউ খাওয়ার কারণ হলো এর আগের বছরও এখানেই সি ফুড খেয়েছিলাম, যেটা টেস্ট অসাধারণ ছিল, তাই এবারও এখানেই আসলাম। দেখা যাক আজকেরটা কেমন হয়। সেন্ট মার্টিনে এসে চিকেন বারবিকিউ খাওয়ার চেয়ে আমার কাছে ফিশ বারবিকিউ খাওয়া 100 টাইমস বেটার মনে হয়, কারণ সমুদ্রের কাছে এসেও যদি মাছ না খান তাহলে আর কোথায় খাবেন। আর কিছু কিছু সামুদ্রিক মাছ এইসব এরিয়া ছাড়া অন্যান্য এরিয়াতে সচরাচর অ্যাভেলেবলও থাকে না, আর যদি থাকেও বা তাহলে এখানকার মতো টাটকা হবে না। বাই the way, এই বাজারে কিন্তু শুটকি মাছ, শামুক, ঝিনুক আর কিছু বার্মিজ প্রোডাক্ট সেল হয়। আপনারা চাইলে মেমোরি হিসেবে টুকটাক কিছু জিনিস কিনে নিয়ে যেতে পারেন। আমিও একটু শপিং করেছি।
এই যে আমাদের ডিনার রেডি, কালাচাঁদা বারবিকিউ, কাঁকড়া, রূপচাঁদা ফ্রাই, সাথে পরোটা, সালাদ আর কোল্ড ড্রিঙ্কস। কালাচাঁদা পার কেজি 900 টাকা, আমাদেরটার দাম পড়েছে 600 টাকা, রূপচাঁদা 200 টাকা, কাঁকড়া পার পিস 150 টাকা করে। আর কাঁকড়া রান্না করার জন্য আমাদেরকে 60 টাকা দিতে হয়েছে, কারণ এটা অন্য জায়গা থেকে আমরা নিয়ে এসে এখানে রান্না করতে দিয়েছি। মাছের দামগুলো আমরা দাম দর করে কিছুটা কম পেয়েছি, আর সেই দামটাই আপনাদেরকে বললাম। আপনারাও দাম দর করেই তারপর মাছ কিনবেন। ডিনার শেষে আমরা এখন চলে এসেছি রিসর্টে। resort থেকে জেটিঘাটে যাওয়ার সময় অটো ভাড়া করেছি 150 টাকা দিয়ে, আর আসার সময় 100 টাকাতে এসেছি। অথচ আজ দুপুরেই কিন্তু আমরা জেটিঘাট থেকে রিসর্টে এসেছি 200 টাকায়। বুঝতেই পারছেন এখানে অটো ভাড়া অনেক বেশি, আর অটোওয়ালারা ইচ্ছা মতন ভাড়া রাখে নির্ধারিত ভাড়ার কথা বলে। তাই আপনাকে দাম দর করতে হবে এখানেও। আমরাও দাম দর করে ভাড়া কমিয়েছি। তবে ship থেকে জেটিঘাটে নেমে আপনাকে তুলনামূলক বেশি ভাড়া দিয়েই আসতে হবে, কারণ ওই সময়টাই তারা অন্য সময় থেকে বেশি ভাড়া বলে, আর আপনি কমে সাধারণত কোনো অটো পাবেন না। চেষ্টা করবেন ship থেকে একটু দেরিতে নামার, তাহলে হয়তো একটু কমে অটো ভাড়া করতে পারবেন। এখন আপনাদেরকে resort সম্পর্কে যে ইনফরমেশনগুলো দেওয়া হয়নি সেগুলো জানিয়ে দিই। চাঁদের বাড়ি বিচ রিসর্টে সিগনেচার ডুপ্লেক্স কটেজ হচ্ছে 4টা, সবগুলো seaview. মিডিলের দুইটা কটেজের নাম হলো জ্যোৎস্না বিলাস আর চন্দ্রালোক, যেই দুইটার ভিউ সব থেকে বেশি সুন্দর। আর আমাদের কটেজের নাম হচ্ছে জ্যোৎস্না বিলাস, যেটার ভিউ অন্যগুলো থেকে আরও বেশি অস্থির। আমরা নভেম্বরে গিয়েছিলাম সেন্ট মার্টিনে, কিন্তু resort বুক করেছিলাম অক্টোবরে। তখন ডিসকাউন্টে এই কটেজের রেন্ট পড়েছিল 7,000 টাকা। এছাড়াও এক্সক্লুসিভ ব্যাম্বো কাপল রুম আর চারজনের জন্য ব্যাম্বো ডাবল রুম রয়েছে। আপনারা হয়তো জেনে থাকবেন যে রিসর্টে বিভিন্ন সময় বিভিন্ন রকমের ডিসকাউন্ট চলে, তাই ফিক্সড রুম রেন্ট বলা মুশকিল। এগুলোর ডিটেলস ওদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। ফেসবুক পেজের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
রুমের বারান্দার অংশটা জোয়ারের সময় দেখাতে চেয়েছিলাম, যদিও কিছুটা দেরি করে ফেলেছি, কিন্তু এখনও জোয়ার আছে। জোয়ারের সময় বারান্দায় বসে সমুদ্র বিলাস করতে পারবেন। আর যদি বারান্দায় না আসতে চান তাহলে রুমের ভিতর থেকেও কিন্তু এই সমুদ্র দেখা যাবে। বারান্দার দরজার আরও কয়েকটা পার্ট খোলা যায়, তবে আমি খুলিনি, আপনারা চাইলে খুলতে পারেন। জোয়ারের সময় ডুপ্লেক্সের এই উপরের ফ্লোরটাও অনেক সুন্দর। এখানে বসেও সমুদ্র দেখা যায়। আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে এই কটেজের এই জায়গাটা। আমরা রিসোর্টের বাইরের দিকে ঘোরাঘুরি করার জন্য গেলাম, ছবি তুললাম, ভিডিও করলাম। এই রিসোর্টের আশেপাশে বেশ কিছু বাজেট ফ্রেন্ডলি resort আমরা দেখতে পেয়েছি। এই বাজেট ফ্রেন্ডলি রিসোর্টগুলোর ডিটেলস ব্লগ দেখতে আই বাটনে ক্লিক করুন অথবা ডেসক্রিপশন বক্স চেক করুন।
সি বিচের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে এমন অনেক সুন্দর সুন্দর শামুক চোখে পড়বে, কিন্তু পরিবেশ সংরক্ষণের জন্য এগুলো আমাদের সংগ্রহ করে নিয়ে যাওয়া উচিত নয়। পরিবেশ সংরক্ষণে 2010-এর সংশোধিত আইন অনুযায়ীও সেন্টমার্টিন থেকে শামুক ঝিনুক সংরক্ষণ করা নিষিদ্ধ। সেই ভোর থেকে এখন পর্যন্ত অনেক ঘোরাঘুরি হলো, ভাটাও শুরু হয়ে গিয়েছে, সূর্যের তাপও বাড়ছে। এখন আমরা তাই রিসর্টের দিকে যাব। চাঁদের বাড়ি বিচ resort থেকে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করে আমরা আজকে যাব স্যান্ড ক্যাসেল বিচ রিসর্টে। আমরা যেহেতু সেন্ট মার্টিনে 3 দিন থাকবো, তাই আজকে ছেড়া দ্বীপে যাইনি। তবে কেউ পূর্ব বিচ থেকে ছেড়া দ্বীপে যেতে চাইলে অনেক সহজেই অটো নিয়ে যেতে পারবেন। বিকালে এবং সকালে ছেড়া দ্বীপে যাওয়ার জন্য এখানে অটো অ্যাভেলেবল থাকে। আর পূর্ব বিচ ধরে আরও সামনের দিকে দক্ষিণ পাড়ার দিকে এগিয়ে গেলে নৌকার ঘাট থেকে নৌকা নিয়েও ছেড়া দ্বীপে যেতে পারবেন জোয়ারের সময়। আমরা তৃতীয় দিন ছেড়া দ্বীপে যাব, ছেড়া দ্বীপের কাছাকাছি একটা সুন্দর resort থেকে। সেই ব্লগটি দেখতে হলে আই বাটনে ক্লিক করুন অথবা ডেসক্রিপশন বক্সে দেখতে পারেন। সকালের ভিডিও সূর্যোদয় থেকে শুরু করলেও আমরা সূর্যোদয়ের অনেক আগেই উঠেছি পূর্ব বিচ থেকে সূর্যোদয় দেখার জন্য। আপনারা সেই ভিডিও দেখতে থাকুন আর আমরা রিসর্টের দিকে এগিয়ে যেতে থাকি। আমাদের চেক আউটের সময়ও অলমোস্ট হয়ে এসেছে। পূর্ব বিচে অনেক ভোরবেলায় উঠলে আপনারা দেখতে পাবেন যে জেলেদের নৌকা মাছ ধরে ফেরত আসছে। এই সময়টাই সি বিচের পাশ দিয়ে হাঁটলে অনেক সুন্দর সুন্দর শামুকেরও দেখা মিলবে। বাচ্চারা এগুলো খুঁজে খুঁজে সংগ্রহ করে পরবর্তীতে বিক্রির জন্য। অনেক সময় এই শামুকের মালা তৈরি করেও বিক্রি করে। আমাদের একদিনের ট্রায়াঙ্গেল শেপ ডুপ্লেক্স কটেজ থেকে সূর্যোদয়, মাত্রই সূর্যোদয় হয়েছে। এখান থেকে সূর্যোদয় দেখাটা আমার অনেক দিন মনে থাকবে। কি শান্ত সুন্দর পরিবেশ, আর সাথে সমুদ্রের মনকে প্রশান্তি দেওয়া আওয়াজ। এটা আমাদের আজকের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। পরোটা, ডিম পোচ, ডাল, সবজি, সুজি, কর্নফ্লেক্স, ফ্লাস্কে গরম দুধ ছিল, বিভিন্ন ফ্রুটস আর ড্রিঙ্কস, সাথে মর্নিং টি। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও ওরা বেশ ভালোই দিয়েছে, খাবার ফ্রেশ ছিল আর টেস্টও ভালোই ছিল।
এই তো আজকে এই পর্যন্তই। আমাদের চেক আউট টাইম 11টাতে। আমরা একটু পরেই আমাদের ব্যাকপ্যাক করে চলে যাব স্যান্ড ক্যাসেল বিচ রিসর্টে। স্যান্ড ক্যাসেলের ভ্লগটি দেখতে আই বাটনে ক্লিক করুন অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে দেখুন। চাঁদের বাড়ি থেকে চেক আউট করে স্যান্ড ক্যাসেলে যাওয়ার সময় বিচ থেকে কিছুটা দূরে এই ফুলগুলো দেখলাম। এর আগে এই ফুলের গাছ দেখেছি, কিন্তু ফুলের দেখা মেলেনি। অনেকের কাছে শুনেছি seaview রিসোর্ট করার কারণে এই ফুল গাছটা নাকি এখন প্রায় বিলুপ্তির পথে। কিন্তু গত বছরও যেখানে এই ফুলের গাছ দেখিনি, এবার সেখানেও এই সুন্দর ফুলের গাছ দেখতে পেলাম।